Welcome smart nurse বিডিতে। আজ 29 অগস্ট 10টা থেকে 11টার মধ্যে এক ঘন্টায় 80 মার্কের প্রশ্ন নিয়ে হয়ে গেল ডিএনসি, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরীক্ষা। আপনার দেয়া উত্তরের সাথে মিলিয়ে নিন সঠিক উত্তরগুলো। 1। পিসমেকার হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে থাকে? উত্তর সি, ডান অলিন্দ। 2। আলট্রাসোনোগ্রাম কি? উত্তর ডি, অতি উচ্চ কম্পন সম্পন্ন শব্দতরঙ্গ। 3। ডায়ালাইসিস করা প্রয়োজন হয় কোন রোগে? উত্তর ডি, রেনাল ফেলিয়ার। 4। স্ট্রোক শরীরের কোন অংশের রোগ? উত্তর এ, মস্তিষ্ক। 5। ঘন ঘন শ্বাস নেওয়া কোন রোগের লক্ষণ? উত্তর ডি, কোনোটি নয়। 6। আর্থ্রাইটিস কি? উত্তর সি, সন্ধিপ্রদাহ। 7। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? উত্তর বি, ত্বক। 8। একজন পূর্ণবয়স্ক নবজাতকের স্বাভাবিক ওজন ন্যূনতম কত? উত্তর বি, 2500 গ্রাম। 9। কোনটি সংক্রামক ব্যাধি? উত্তর সি, যক্ষ্মা। 10। বৃক্কের একক কি? উত্তর বি, নেফ্রন। 11। মানবদেহে কশেরুকার সংখ্যা কতটি? উত্তর বি, 33টি। 12। কোনটি মানবদেহের ভালো কোলেস্টেরল? উত্তর এ, এইচডিএল। 13। প্রোটিনের মৌলিক ইউনিট কোনটি? উত্তর ডি, অ্যামাইনো অ্যাসিড। 14। সার্সের পূর্ণরূপ কোনটি? উত্তর এ, সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিন্ড্রোম। 15। ইনসুলিন কি? উত্তর এ, প্রোটিন। 16। ডিম ও দুধে কোন ভিটামিন নেই? উত্তর সি, ভিটামিন সি। 17। গর্ভাবস্থায় প্রথম প্রসবকালীন পরিচর্যার জন্য কোন রোগী আসলে নিম্নের কোন পরীক্ষাটি করা হয়? উত্তর এ, Hb percent, blood group, urine RME। 18। মানবদেহের রক্তে মূলত কত ধরনের কোষ থাকে? উত্তর বি, 3। 19। ডেঙ্গুর ভয়াবহতা নির্ধারিত হয় কোন উপাদানের মাধ্যমে? উত্তর এ, হেমাটোক্রিট বেড়ে যায়। 20। হাইপোভলেমিক শককে পালস রেট কি হয়? উত্তর এ, বেড়ে যায়। 21। কোন প্রণালী এশিয়া মহাদেশ ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে? উত্তর সি, বাবেল মানদেব প্রণালী। 22। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর এ, চীন।
23। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য 24 কোথায় নির্মাণ করা হয়েছে? উত্তর খ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। 24। এশিয়ানভুক্ত দেশ নয় কোনটি? উত্তর এ, শ্রীলঙ্কা। 25। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর এ, যুক্তরাষ্ট্র। 26। সিনাই উপদ্বীপ কোথায় অবস্থিত? উত্তর বি, মিশর। 27। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? উত্তর এ, 19(3)। 28। ইউরোপের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ কোনটি? উত্তর ডি, বেলারুশ। 29। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সি, ব্রাসেলস। 30। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? উত্তর সি, জাগরম। 31। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? উত্তর ডি, লোহিত রক্তকণিকা। 32। হৃৎপিণ্ডকে আবৃতকারী পর্দার নাম কি? উত্তর ডি, পেরিকার্ডিয়াম। 33। শব্দ দূষণের ফলে কোনটি হতে পারে? উত্তর এ, উচ্চ রক্তচাপ। 34। কোন অঙ্গের পেশির ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই? উত্তর ডি, পাকস্থলীর পেশি। 35। দুধের শ্বেতসার বা শর্করাকে কি বলা হয়? উত্তর ডি, ল্যাকটোজ। 36। বিলিরুবিন কোথায় তৈরি হয়? উত্তর সি, লিভারে। 37। রক্তের নর্মাল পিএইচ কত? উত্তর সি, 7.35 থেকে 7.45। 38। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অধীনে কয়টি সরকারি নিরাময় কেন্দ্র রয়েছে? উত্তর এ, 4। 39। ক্যালসিয়ামের প্রধান উৎস কোনটি? উত্তর সি, দুধ। 40। জীবাণু ধ্বংস করার জন্য কোনটি ব্যবহৃত হয়? উত্তর ডি, অতিবেগুনি রশ্মি। 41। নলেজ is power উক্তিটি কার? উত্তর অপশনে নেই, সঠিক উত্তর হবে ফ্রান্সিস বেকন। 42। বয় কোন প্রকারের নাউন? উত্তর C, common. 43। He can not run a mile dash 10 miles, শূন্যস্থান পূরণ করুন। উত্তর এ, let alone. 44। সঠিক বানান কোনটি? উত্তর সি, এক্সেম্পলারি। 45। হর্স এর ফেমিনিন জেন্ডার কোনটি? উত্তর C, mare. 46। He dash while I was reading, শূন্যস্থান পূরণ করুন। উত্তর সি, কেইম। 47। অভাবে স্বভাব নষ্ট হয় এর সঠিক ট্রান্সলেশন কোনটি? উত্তর C, necessity knows no law.
48, শর্টলি এর ভার্ব ফর্ম কোনটি? উত্তর সি, শর্টেন। 49, কোন বাক্যটি সঠিক? উত্তর A, he died by accident. 50, appendix শব্দটির প্লুরাল ফর্ম কোনটি? উত্তর A/C, অ্যাপেন্ডিক্সেস অথবা appendices. 51, He went a hunting, এখানে এ কি হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তর C, preposition. 52, The poor dash born to suffer, শূন্যস্থান পূরণ করুন। উত্তর সি, আর। 53, He said, "I am well", এর সঠিক ইনডাইরেক্ট স্পিচ কোনটি? উত্তর C, he said that he was well. 54, তুমি যদি আরও আগে আসতে, এর ইংরেজি অনুবাদ করুন। উত্তর C, I wish you came earlier. 55, নিচের কোনটি প্লুরাল নাম্বার? উত্তর এ, data. 56, A man of character is true dash his word, শূন্যস্থান পূরণ করুন। উত্তর C, to. 57, She told me about the matter after Jamil, শূন্যস্থান পূরণ করুন। উত্তর C, had left. 58, One of the students dash present, শূন্যস্থান পূরণ করুন। উত্তর বি, ওয়াজ। 59, I made the machine dash, শূন্যস্থান পূরণ করুন। উত্তর বি, ওয়ার্ক। 60, কোন বাক্যটি ভুল? উত্তর বি, ওপেন পেজ 50। 61, কপোত অর্থ কী? উত্তর ডি, উড়োজাহাজ। 62, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর সি, ইতি। 63, কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয় কোনটিতে? উত্তর বি, সেমিকোলন। 64, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি? উত্তর বি, 7টি। 65, 7 বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? উত্তর এ, হীরক জয়ন্তী। 66, এলাচি কোন ভাষার শব্দ? উত্তর ডি, চীনা। 67, বর্ধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর এ, বৃদ্ধ যোগ ইষ্ণু। 68, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উত্তর বি, মৃত্যুক্ষুধা। 69, কোনটি সঠিক বানান? উত্তর এ, মূর্ধন্য। 70, কোনটি মৌলিক শব্দ? উত্তর বি, গোলাপ। 71, শতাব্দী কোন সমাস? উত্তর ডি, দ্বিগু। 72, বাংলা সাহিত্যে প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর এ, চর্যাপদ। 73, নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? উত্তর ডি, কপালকুণ্ডলা। 74, উচ্চারণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর এ, উৎ যোগ চারণ। 75, বাংলা সাহিত্যে গদ্যের জনক কে? উত্তর বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 76, নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি? উত্তর ডি, ল।
77, প্রাতরাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর সি, প্রাতঃ যোগ আশ। 78, নিচের কোন বানানটি সঠিক? উত্তর বি, স্বতঃস্ফূর্ত। 79, হৈমন্তিকের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর বি, হেমন্ত যোগ স্নিক। 80, স্ন যুক্ত বর্ণটি গঠিত হয়েছে কিভাবে? উত্তর এ, স যোগ ন। কার কতটি হল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ও হ্যাঁ, এমন নার্সিং রিলেটেড ভিডিও পেতে আমাদের ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।